দেহত্যাগ করতে পারেন, তার বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবেন। গীতায় ভগবান স্বয়ং নিজের মুখে এই কথা বলেছেন। তাই শেষের কালে চলুন আমরা একটু নেচে গেয়ে হরিনাম করি। হরিনাম বিনে রে বায়ে, গোবিন্দ নামে বিনে, তোমার বিফলে মনুষ্য জনম যায় দিনে দিনে। দিবা গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। বলে, কৃষ্ণ ভজিবার তরে সংসারে এসেছি, কিন্তু দিবা গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। দিনের বেলায়, রাত্রি হলে আমরা ঘুমিয়ে কাটাই, সবাই জানি, তাই তো? কিন্তু দিনের বেলায় আমি তো মিথ্যা কথা বলি নাই। কিন্তু মহাজ্ঞানী মহাজনে বললেন, দিবা গেল মিছে কাজে। মিথ্যে কথা কোথায় হয়? এই যে প্রতিনিয়তই বলি, আমার বাড়ি, আমার ঘর, আমার ধন, আমার পুত্র, ওটা তো আমার নয়। কিন্তু যে জিনিস আমার নয়, তাকে আমার বলাটা হলো মিথ্যে কথা। এই যে সারাদিন জপ করি, আমার বাড়ি, আমার ছেলে, আমার সন্তান, এই আমার আমারটা হলো মিথ্যে কথা। তাই বলছেন, দিবা গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। সকালে আমরা এই অনুষ্ঠানে যোগদান করার আগেই আমাদের শ্রদ্ধাভাজন বিশিষ্ট তবলিস্ট বাবু অভিরাম দাকে বলেছি, দাদা, আপনি সকাল 8টায় সঠিক জায়গায় পৌঁছে যাবেন। দুর্ভাগ্যবশত আমি সঠিক জায়গায় পৌঁছতে পারলাম না, কিন্তু আমি ক্ষমা চেয়েছি। কেন? প্রতিক্ষণে আমরা বাক্য লঙ্ঘন করি। বাক্য লঙ্ঘন করলে অপরাধ হয়। আপনি জেনে শুনে, এই চোখেও আমরা দেখে শুনে পাপ করি। সমস্ত এই দেহটা দিয়ে আমরা প্রতিক্ষণে পাপ কাজ করি, কিন্তু বুঝতে পারি না। ইন্দ্রিয়ের তাড়নায়, ইন্দ্রিয়ের বাসনায় আমরা কোনটা পাপ, কোনটা পুণ্য বুঝতে পারি না। তাই বলছেন, দিবা গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকীর উদরে, মথুরায় দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি আইল নন্দের মন্দিরে, নন্দের আলয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে।
বলি, এই দেহের মধ্যে প্রাণটা ধীরে ধীরে দেহটা বড় হচ্ছে। ছোটকালে যখন অজ্ঞানী ছিলাম, বুঝ জ্ঞান, বোধজ্ঞান হয় নাই, তখন আমাদের সংসারের ঝামেলা ধরে নাই। কিন্তু দিনে দিনে আমরা বড় হচ্ছি, মায়া আমাদের গ্রাস করছে। তাই পদকর্তা বলছেন, সময় হরণ ভজন মরণ। চলুন, আমরা অনেকক্ষণ হয়েছে, একটু গীতার মাহাত্ম্যের পরে নাম গ্রহণ করব। চলুন। শ্রী গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবানুবাচ, গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারমুত্তমম, গীতা মে জ্ঞানমত্যুগ্রম, গীতা মে জ্ঞানমব্যয়ম, গীতা মে চোত্তমং স্থানম, গীতা মে পরমং পদম, গীতা মে পরমং গুহ্যম, গীতা মে পরমগুরু, গীতাশ্রয়ং তিষ্ঠামি, গীতা মে পরমং গুহ্যম, গীতা জ্ঞান সমাশ্রিতং ত্রিলোকং পালয়াম্যহম। গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপেণ সংশয়ার্ধমাত্রা নিত্যমনির্বাণ পদাত্মিকা গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব। কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ন্তি দর্শনাৎ। গঙ্গা গীতা সসাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলীর্ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। অর্ধমাত্রা চিদানন্দ ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয় পরানন্দ। তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরী ইত্যেতানি জপে নিত্যং নরো নিশ্চল মানসঃ। জ্ঞানসিদ্ধি লভে নিত্যং ততন্তে পরমং পদম। সবাইকে একটু অনুরোধ করব, সবাই দয়া করে একটু কাছে আসবেন। আমরা কৃষ্ণ নামে নিজেকে একটু অবগাহন করব, একটু নৃত্য করে হরিকথায় শেষ, ঠাকুরের গুণকীর্তনের মাধ্যমে আমরা শেষ করব। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। আজকের